টেকনাফে বিদেশ পাচারকালে নারী ও শিশুসহ ২৬ জন উদ্ধার। কক্সবাজারের টেকনাফ থেকে বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শহীদুল্লাহর পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। কক্সবাজারের টেকনাফে সমুদ্রপথে মালয়েশিয়া পাচারের সময় নারী ও শিশুসহ ২৬ জনকে উদ্ধার করেছে বাংলাদেশ কোস্টগার্ড। বুধবার ২৯ অক্টোবর বিকেলে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোয়েন্দা সূত্রের খবর পেয়ে মঙ্গলবার ২৮ অক্টোবর সন্ধ্যায় বাহারছড়া আউটপোস্টের সদস্যরা জুম্মাপাড়া আলীরঘাট সংলগ্ন সমুদ্র এলাকায় অভিযান চালায়। সেখানে একটি সাম্পান বোটে অবস্থানরত এই ২৬ জনকে উদ্ধার করা হয়। তারা সকলেই ছিলেন রোহিঙ্গা, যাদের মালয়েশিয়া পাচারের চেষ্টা চলছিল। উদ্ধারকৃত ব্যক্তিরা জানান, সংঘবদ্ধ মানব পাচার চক্র উন্নত জীবনের স্বপ্ন দেখিয়ে ও অল্প খরচে বিদেশ পাঠানোর প্রলোভনে ফাঁদে ফেলে তাদের সাগর পথে নিয়ে আসে। তবে অভিযানের সময় পাচারকারীরা পালিয়ে যায়। কোস্টগার্ড জানায়, পাচারকারীদের গ্রেফতারে অভিযান ও গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। মানব পাচার রোধে এ ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে বলে জানান লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক।